আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে নতুন রাধুনী কিংবা ব্যাচেলার তাদের জন্য স্পেশাল একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপি হলো Fried Rice. খুবই সহজভাবে উপস্থাপন করব, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার মধ্যে পানি দিয়ে অ্যাড করে দিয়েছি সয়াবিন তেল এবং পোলাওর চাল। পোলাওর চালটি আমরা ভালোভাবে ধুয়ে ত্রিশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন পানির মধ্যে অ্যাড করে নিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এখন আমরা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। চেক করে নিচ্ছি পোলাও চালটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে হাফ বয়েল করে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি ডিম। দুটি ডিম দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণ। নাড়াচাড়া করে ডিমটি আমরা টুকরো টুকরো করে নিচ্ছি। ডিমটি টুকরো টুকরো করে ভেজে নিয়ে নেওয়ার পর ডিমগুলো একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিক একটি প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমরা সবজি নিয়েছি বাঁধাকপি, গাজর, বরবটি। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচি দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি
বরবটি। বরবটি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিব বাঁধাকপি। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভেজিটেবল ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা উঠিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিব খাঁটি ঘি বা গাওয়া ঘি। ঘি দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমরা গরম মশলা অ্যাড করে নিয়েছি, দারচিনি, এলাচ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। দিয়ে দিচ্ছি পোলাওর চাল। পোলাওর চালটি যে আমরা হাফ বয়েল করে নিয়েছি তা পানি ঝরিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নেড়ে চেড়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভেজিটেবল। ভেজিটেবল দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি খাঁটি ঘি।
ভেজে রাখা ডিম। ডিম দিয়ে দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। ফ্রাইড রাইস তৈরি করা হয়ে গিয়েছে, নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার fried rice recipe. Fried rice recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।